বিভিন্ন দাবিতে আগামী 20 মে গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন এআইইউটিইউসি। এই ধর্মঘটের সমর্থনে সাধারণ মানুষকে আহ্বান জানাতে সোমবার মিছিল করল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন দার্জিলিং শাখা এবং এআইইউটিইউসির সদস্যরা। এদিন খড়িবাড়ি বিডিও অফিস থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয় গিয়ে শেষ হয়। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, ভাতা দিয়ে কাজ করানো হচ্ছে তাদের। 12 মাস কাজ করলেও 10 মাসের টাকা পান তারা। কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার প্রতিবাদ সহ বিভিন্ন দাবিতে আগামী 20 মে ধর্মঘট হবে বলে জানান পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন দার্জিলিং শাখার সভাপতি নমিতা চক্রবর্তী।
আগামী 20 মে যে সমস্ত সর্বভারতীয় ট্রেড ইউনিয়নগুলো এবং ফেডারেশনগুলো যে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে সারা ভারতবর্ষব্যাপী, সেই ধর্মঘটের সমর্থনে আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে খড়িবাড়ি বাজার এলাকায় একটা মিছিল বের করছি। হ্যাঁ, মিছিল শেষ হলো এই খড়িবাড়ি বিডিও অফিস থেকে খড়িবাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে মিছিল শেষ হলো। আজকে যে কেন্দ্রীয় সরকার এই বিভিন্ন স্কিমগুলোতে আশা, ICDS, mid day meal সহ বিভিন্ন স্কিমের যে মহিলাদের যে ন্যূনতম বেতন দিয়ে, বেতন তো বলা যায় না, ভাতা দিয়ে তাদেরকে যেভাবে খাটানো হচ্ছে, আজকে মিড ডে মিল কর্মীরা মাত্র 2000 টাকার বিনিময়ে কাজ করেন, মাসিক 2000 টাকা পান এবং 12 মাস কাজ করে তারা 10 মাসের বেতন পান। এই যে বঞ্চনা এবং আশাকর্মীদের মাত্র 5250 টাকা মাসিক ভাতায় আজকে কাজ করানো হচ্ছে, গোটা ভারতবর্ষ ব্যাপী যে সেন্ট্রাল গভর্নমেন্ট এদের যে সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি তা আজ পর্যন্ত কিন্তু দেয়নি। অথচ সরকারি গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রগুলোতে তারা পরিষেবা দিচ্ছে। কেউ একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আশারা যেমন স্বাস্থ্য প্রতিষ্ঠানে যেভাবে পরিষেবা দিচ্ছে, তাদের অবশ্যই সরকারি কর্মচারীর স্বীকৃতি দেওয়া উচিত। ফলে আমরা তাদের সরকারি কর্মচারীর স্বীকৃতি এবং ন্যূনতম মাসিক বেতন 26,000 টাকা দাবি এবং পিএফ, পেনশন, ইএসআই সহ বিভিন্ন সামাজিক সুরক্ষার দাবিতে আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি। আজকে এই ধর্মঘটের সমর্থনে মিছিল করছি।
অন্যদিকে এআইইউটিইউসি দার্জিলিং শাখার সম্পাদক জয় লোধে জানান, শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড বাতিল, মূল্যবৃদ্ধি রোধ সহ স্কিম ওয়ার্কার্সদের সরকারি স্বীকৃতির দাবিতে আগামী 20 মে ধর্মঘট হবে।
আজকে আমাদের শ্রমিক সংগঠন AIUTUC ডাকে এবং তার সাথে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকে, ফেডারেশনগুলোর ডাকে সারা ভারতবর্ষ জুড়ে সারা ভারত সাধারণ ধর্মঘট আগামী 20শে মে। এই উপলক্ষে আজকে খড়িবাড়ি ব্লকে আমরা স্কিম ওয়ার্কার্স, বিশেষ করে আশা, মিড ডে মিল থেকে শুরু করে ব্যাংক কর্মচারী, সমস্ত স্তরের মোটর ভ্যান, টোটো, সমস্ত স্তরের কর্মীদের নিয়ে আজকে এই খড়িবাড়ি বাজারে একটা মিছিল আমরা বিডিও অফিস থেকে আমরা শুরু করে আমরা বাজার পরিক্রমা করে সেখানে আমরা স্কুলের সামনে আমরা সেটা শেষ সমাপ্ত করি। মূলত যে দাবি আছে যে স্কিম ওয়ার্কার্সদের ক্ষেত্রে তাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম 26,000 টাকা বেতন তাদের করতে হবে। কেন্দ্রীয় সরকার আপনারা জানেন যে তারা মিনিমাম ওয়েজের যারা স্বীকৃতি যারা দিয়েছিল যে সমস্ত শ্রমিকরাই যাতে মিনিমাম ওয়েজ পায়, আজও সেটা পূরণ করা হয়নি। এই মূলত দাবি নিয়ে এবং তাদের PF, gratuity, ESI তাদের অবিলম্বে চালু করতে হবে। মিড ডে মিলদের অবস্থা খুবই খারাপ, তারা মাত্র 2000 টাকা পায় এবং 10 মাসের মায়না পায়, 2 মাসের মায়না তারা পায় না। ফলে এই পরিস্থিতিতে আমরা সারা ভারতবর্ষ জুড়ে শ্রমিক কর্মচারী সমস্ত সেক্টরে, রেল, বিমা, ব্যাংক থেকে শুরু করে সমস্ত সেক্টরে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ, সমাজীবী মানুষকে ঐক্যবদ্ধ করেই এই আন্দোলন আমরা সংগঠিত করছি। আমরা মনে করি আগামী 20শে মে একটা বৃহত্তর ধর্মঘট, কম করে 30 কোটি মানুষ এই ধর্মঘটে অংশগ্রহণ করবে, এই আশা আমরা করছি।
একাধিক দাবিকে সামনে রেখে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ মেকানিক্যাল এবং কন্ট্রাক্টর কর্মীরা আজ ধর্ণা প্রদর্শন করলেন। তারা জানান, এই ধর্ণা 3 দিন ব্যাপী চলবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বিভিন্ন ডিপোতেই এই ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আজ ইসলামপুর ডিপোতে এই ধর্ণা কর্মসূচি হয়। তাদের দাবি, ড্রাইভারদের বেতন বৃদ্ধি করা হয়েছে, পাশাপাশি তাদেরও বেতন বৃদ্ধি করতে হবে।
আজ আমাদের অবস্থান বিক্ষোভ প্রত্যেকটা ডিপো ডিপোতে চলছে। ইসলামপুর ডিপোতে আমরা 3 দিন চলবে, 10টা থেকে 5টা অবধি, সোম মঙ্গল বুধ, আমাদের ডিআই অফিসের সামনে।
কি বিষয়ে?
আমাদের বিষয় বেতন সংক্রান্ত বিষয় ব্যাপার নিয়ে আমাদের চলবে যে কন্ট্রাকচুয়াল কর্মীদের মেকানিক্যাল এবং এজেন্সি দ্বারা নিযুক্ত যে 1063 মেমো নম্বর আওতায় আনতে হবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার কর্মচারীদের ঐক্যমঞ্চ জিন্দাবাদ। আমাদের শ্রমিক স্বার্থে যে আন্দোলন চলছে, এই বৃহত্তম আন্দোলন যে 3 দিনের ব্যাপী চলবে, এটা আমাদের যদি সেরকম স্বার্থ না হলে আমরা এরপর আমরা আমাদের হেড অফিস কুচবিহার, সেখানেও বিক্ষোভ হবে, অবস্থান বিক্ষোভ আমরা কর্মসূচি করবো। প্রত্যেকটা ডিপো থেকে সবাই কর্মচারীরা গিয়ে ওখানে আমরা বিক্ষোভ করবো।
বলছি, বর্তমানে মানে কি দাবি যদি একটু বলেন।
দাবি আমাদের শোনা যাচ্ছে যে ড্রাইভারদের বেতন বৃদ্ধি হয়েছে, আমরা খুবই আনন্দিত, কিন্তু সেই আওতাতে মেমো নাম্বার অনুযায়ী আমাদেরটাও করা হোক, সেই কন্ট্রাক্টর, মেকানিক্যাল এবং সবারই জন্য এই আওতায় যেন আনা হয়, সের জন্য আমাদের আজকে অবস্থান বিক্ষোভ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত সূত্রধর।
বলছি, এই অবস্থান আপনাদের কয়দিন চলবে?
আমাদের 3 দিন চলবে।
এই বাস পরিষেবা বা এই পরিষেবা কি সচল আছে আপনাদের এই
হ্যাঁ, বাস পরিষেবা সচল রেখে, অফিসের কাজকর্ম সচল রেখে আমাদের সাধারণ বিক্ষোভ।
সরকারি নির্দেশিকা অনুযায়ী বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে রায়গঞ্জের সরকারি পরিবহন কর্মীরা। সরকার প্রদত্ত 1066 ফর্ম অনুযায়ী চুক্তিভিত্তিক পরিচালক ও মেকানিক কর্মীদের ন্যায্য বেতনের দাবিতে উত্তাল হয়ে উঠল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভবন চত্বর। সারা রাজ্য জুড়ে আজ এই বিক্ষোভ চলছে। সোমবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক ঐক্য মঞ্চের ডাকে রায়গঞ্জ ডিপো প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভে সামিল হন কন্ট্রাক্টর, মেকানিক্স এবং এজেন্সি ভিত্তিক কর্মীরা। দাবি, দীর্ঘদিন ধরে অস্থায়ী অনিশ্চিত পরিবেশে কাজ করেও তারা পাচ্ছেন না ন্যায্য পারিশ্রমিক। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 3 দিন ব্যাপী আন্দোলন চলবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই আন্দোলন চলছে। এই পরিস্থিতিতে পরিবহন দফতরের ভূমিকারও তীব্র সমালোচনা করেন বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য, চালকদের বেতন বেড়েছে, কিন্তু 1066 মেমো নম্বর অনুযায়ী পরিচালক ও মেকানিকদের বেতন বাড়েনি। অবিলম্বে তাদের বেতন বৃদ্ধির দাবি জানিয়েছেন তারা। এদিন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চের পক্ষ থেকে চলে এই আন্দোলন। পরিবহন ব্যবস্থাকে সচল রেখেই ডিপো ইনচার্জের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করছেন তারা। Raiganj depot in-charge Bijoy Kumar Das বলেন, কর্মীদের দাবি দাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন তারা।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম রঞ্জিত সিংহ, আমি একজন শ্রমিক এই সংস্থা।
বলছি, আজকে আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন, কারণ কি?
কারণ হচ্ছে আমাদের সরকার একটি মেমো নাম্বার বের করেছে যে 1066, তাতে চালকদের করা হয়েছে, কিন্তু বিভিন্ন দপ্তর যেহেতু চালক আছে সেই চালকদের হিসাবেই বের করা হয়েছে সেই মেমো নাম্বারে স্ল্যাব অনুযায়ী বেতন তাতে নির্ধারিত করা হয়েছে। কিন্তু আমাদের পরিবহন দপ্তর যেহেতু কন্ডাক্টরের মেকানিক্স তাতে এখনো হয়নি, সেই আশা নিয়ে আমরা আবেদন রাখছি সরকারের কাছে এবং আমাদের কর্তৃপক্ষের কাছে। এই নিয়ে আমাদের আজকের এই অবস্থান।
মানে আপনারা চাইছেন যে বাকি যাদের জন্য হয়নি সেই 1066 তাদের এতেও লাগু হোক।
মধ্যে লাগু হোক।
বলছি, কতজন শ্রমিক আছে আপনাদের?
আমাদের কন্ট্রাক্ট, আমাদের টোটাল এখানে আমাদের NBSTC Cooch Behar থেকে জোড়াই থেকে কলকাতা অবধি আমাদের যত এখন আছে 1800-র মতো শ্রমিক আছে, চুক্তিভিত্তিক কর্মচারী আছে, কন্ট্রাকচুয়াল।
তো যদি সরকার এটা না মানে তাহলে কি করবেন বলে চিন্তা করছেন?
না, অ্যাকচুয়ালি আগেও এরকম মেমো নম্বর বেরিয়েছে 1033 এবং 1091 মেমো আছে, সেটা সরকার ঘোষণা করেছিল কন্ট্রাকচুয়ালতে পাবে, অন্য অন্য সংস্থাগুলোতে পাচ্ছে। অন্য সংস্থা মানে বিডিও অফিস, PWD, তারপরে হচ্ছে ডিএম অফিসে পাচ্ছে, কিন্তু সেই আওতায় আমরা আসিনি। নতুন করে চালকদের জন্য আরেকটি মেমো নম্বর এসেছে 1066-তে, তাদের সেখান থেকে আমরা বাদ চলে গেছি। ব্যাপারটা সমস্ত যেগুলো ডিএম অফিস, বিডিও অফিস, সেখানে তো আর কন্ডাক্টর মেকানিক্স নেই, সরকার সেটা গোচরে ছিল না যে আমরাও যে আছি পরিবহন সংস্থায় কন্ডাক্টর এবং মেকানিক্স, সেই 1066 মেমোতে যাতে আনা যায় বা আনে, তার জন্য আমরা আজকে আবেদন এখানে বসছি এবং আমরা এই কর্মসূচি চালাচ্ছি।
কতদিন ধরে এই কর্মসূচি?
এই 3 দিন ধরে এখানে কর্মসূচি হবে। আজকে হচ্ছে, কালকে এবং পরশু। আজকে শুরু হলো, 3 দিন ধরে হবে এবং বৃহস্পতি, সোম, মঙ্গল, বুধ আমাদের বিভিন্ন ডিপোতে, 21টি ডিপোতে চলছে এই কর্মসূচি। এবং বৃহস্পতিবার থেকে আমাদের কুচবিহারে এমডির ওখানে সমস্ত ডিপো গিয়ে ওখানে গিয়ে অবস্থান বিক্ষোভ হবে।
রেজিগনেশন দেবে।
আমার নাম Bijoy Kumar Das, DI of Malda depot, DI of Raiganj depot. আমি যে শ্রমিকরা যা বক্তব্য রাখলো, তাতে আমি আমার ঊর্ধ্ব কর্তৃপক্ষকে পাঠাই দেবো। তাতে ওনারা যা করবেন ওনাদের ব্যাপার।
মানে এদের দাবি হচ্ছে 1066 লাগু করা হোক।
এর মধ্যে
সেই ক্ষেত্রে আপনার কাছে যে মেমোরেন্ডাম এসছে সেটা আপনি মানে হায়ার অথরিটির কাছে পাঠাবেন, এবার তারা যেটা মনে করবে সেটাই।
আমি পাঠাই দেবো। হ্যাঁ, সেটাই।
সীমান্তের বেড়া টপকে ভারতে প্রবেশ করে কলকাতা ট্রেনে ওঠার আগেই তিন বাংলাদেশি যুবককে গ্রেফতার করল রেল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সোহেল রানা, বয়স 20 বছর, আরমান আলী, বয়স 24 বছর, আবু সামাদ আলী, বয়স 20 বছর। এদের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার এলাকায়। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের ফরেন অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ সোমবার বিকেলে ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বাংলাদেশিরা 8 মাস আগে দালাল মারফত ভারতে প্রবেশ করে। সম্প্রতি রাজস্থান থেকে ট্রেনে করে রাধিকাপুরে এসে এক দালালের বাড়িতে আশ্রয় নেয়। ফের গতকাল রাতে কলকাতা ট্রেনে উঠতে গেলে তাদের সন্দেহ হওয়ায় রেল পুলিশ তাদের আটক করে। তাদের কাছে কোনো পরিচয়পত্র না থাকায় রেল পুলিশ প্রথমে গ্রেফতার করে আরপিএফ অফিসে নিয়ে যায়। সেখানে জিজ্ঞাসাবাদ করলে সমস্ত রহস্য উদ্ঘাটিত হয়। তারা নিজেরাই স্বীকার করে তাদের বাড়ি বাংলাদেশে। রায়গঞ্জ সিজেএম কোর্টে সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পর রেল পুলিশ এদিন আদালতে তুললে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশি।
বেতন বৃদ্ধির দাবিতে শিলিগুড়িতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে অবস্থান বিক্ষোভে সামিল হলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চের সদস্যরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে NBSTC কর্মীদের বেতন বৃদ্ধি হয়নি। চালকদের বেতন বৃদ্ধি হলেও অন্যান্য কর্মীদের বেতন বৃদ্ধির কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এর ফলে আর্থিক সমস্যায় পড়ছেন কর্মীরা। এই কারণে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন তারা। এদিকে NBSTC কর্মীদের অবস্থানের জেরে বাস পরিষেবা আংশিকভাবে ব্যাহত হয়। আগামীতে তাদের দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা।
আমরা এখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ থেকে একটা অবস্থান বিক্ষোভ এখানে প্রদর্শন করছি, যার মূলত উদ্দেশ্য হলো যে আমাদের এখানে তিন ধরনের শ্রেণীর লোক কাজ করে। তার মধ্যে কন্ট্রাকচুয়াল ড্রাইভার আছে, কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর আছে এবং কন্ট্রাকচুয়াল মেকানিক আছে। তো আমরা দেখলাম যে ফেব্রুয়ারি মাসের দিকে গভর্নমেন্টের তরফ থেকে একটা মেমো নাম্বার অর্ডার জারি হয়েছিল, যার নাম্বার হলো 1066। তার মধ্যে দেখা গেল যে ড্রাইভারদের বেতনের একটা বৃদ্ধি একটা কথা উল্লেখ করা আছে, কিন্তু যখন এই বৃদ্ধি অর্ডারটা বের হলো তখন আমরা প্রশাসনকে জানালাম, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানালাম যে এই বৃদ্ধিটা যেরকমভাবে ড্রাইভারদের রয়েছে সেরকমভাবে পাশাপাশি আমাদের কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের প্রত্যেকেরই হওয়াটা দরকার। কারণ আমরা একই মেমোর আন্ডারে চাকরিতে জয়েন করেছি, আমাদের প্রত্যেকের মেমো এক ছিল এবং তখন জয়েনিংয়ের সময় প্রত্যেকের বেতন একই ছিল। তো আমরা চাই যেভাবে করে সরকার যখন যে কোনো সময় যেভাবে বিপদে পড়েছে, যেরকম বিভিন্ন দুর্যোগ, এই করোনা বলুন, বন বলুন, বন্যা বলুন, তখন কিন্তু শুধুমাত্র ড্রাইভারই যে একা ডিউটি করেছে তা না, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কন্ডাক্টর যারা আছে, শ্রমিকরা প্লাস মেকানিকরা, তারা প্রত্যেকেই কাজ করেছে যাতে আমাদের সংস্থার স্বার্থ রক্ষা থাকে এবং সরকারের ভাবমূর্তি যাতে অক্ষুণ্ণ থাকে, তার জন্য প্রত্যেকে কঠোর পরিশ্রম করেছে একসাথে একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে। তো আমরা চাই যে এই যে 1066 মেমো নাম্বারটা, এই শুধু ড্রাইভারদের বেতন বৃদ্ধিটা না করে এখানে তার পাশাপাশি যাতে মেকানিক্স, কন্ট্রাকচুয়াল মেকানিক্স এবং কন্ট্রাকচুয়াল কন্ডাক্টরদের বেতনটাও সমানভাবে বৃদ্ধি করা হয়, যেটা আমাদের মূল দাবি। এবং আমরা ফেব্রুয়ারি মাসে এই অর্ডারটা হওয়ার পরে আমরা মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস পর্যন্ত আমরা বিভিন্নভাবে আমাদের ঐক্যমঞ্চ থেকে আমাদের এমডি সাহেব, ম্যানেজিং ডিরেক্টর সাহেব, ডিভিশনাল ম্যানেজার সাহেব এবং ডিআই সাহেবদের কাছে আমরা আবেদন করেছিলাম যে এটা ব্যাপারটা দেখা হোক, কেননা শুধুমাত্র এক শ্রেণীর মানুষের বেতন বৃদ্ধি হলে আর দু শ্রেণীর মানুষের যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে চলাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে দিন দিন, যে হারে জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। তো আমরা ওনাদেরকে জানিয়েছি, তো জানানোর পরেও আমরা দেখতে পাচ্ছি যে 3 মাস হয়ে গেল কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সের কোনো রকম কোনো নতুন মেমো বের হচ্ছে না যাতে বেতন বৃদ্ধির, এবং এটা একটা বিশাল বৈষম্য তৈরি হয়ে যাচ্ছে তাদের বেতনের সঙ্গে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের। আমরা চাই অবিলম্বে এটাকে দূর করে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের জন্য মেমো বের করতে হবে, যাতে সবাই সমানভাবে বেতন বৃদ্ধিটা যেটা হয়েছে সবাই সমানভাবে পায়। এটাই আমাদের দাবি। এর জন্য আমরা আজকে এখানে বসেছি শিলিগুড়ি ডিপুতে এবং কুচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি প্রত্যেকটা জায়গায় সমানভাবে একইভাবে এই ঐক্যমঞ্চের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। 3 দিন, আজকে 12 তারিখ, 13, 14 3 দিন এখানে হবে। তারপরে বৃহস্পতিবার সেন্ট্রালিভাবে সবাই মিলে হয়তো এমডি সাহেবের সামনেও এইভাবে বিক্ষোভ প্রদর্শন করা হবে। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা একটাই চাই, যেহেতু আমরা সবাই একসাথে কাজ করি, তো বেতনটা যেহেতু এক শ্রেণীর বৃদ্ধি হয়েছে, তো প্রত্যেকের যদি বৃদ্ধি হয় তাতে আমাদের খুব সুবিধা হবে এবং আমরা একটা পরিবেশটাকে স্বচ্ছ রেখে সঠিকভাবে আমরা প্রত্যেকে নিজেদের ভূমিকা পালন করে যেভাবে বিগত দিনেও কাজ করে গেছি, আগামীতেও আমরা কাজ করতে চাই, যাতে আমাদের ডিপার্টমেন্টের নাম এবং সরকারের যে নীতি নির্ধারণ তা যাতে অক্ষুণ্ণ থাকে, এটাই আমরা চাই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যখন জানানো হয়েছিল তারা বলছে আমরা ব্যাপারটা দেখছি, যা যা ডকুমেন্টস পাঠানোর দরকার আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং ফিনান্সে পাঠাবো যে কেন এরকম করা হয়েছে। তো তারা হয়তোবা সেই জিনিসগুলো ওনাদেরকে পাঠিয়েছে, কিন্তু পাঠানোর পরে সেখান থেকে আমরা কোনো রকম সদুত্তর পাচ্ছি না।
তো যেহেতু কোনো রাস্তা নেই আমাদের কাছে এখন, আমাদের অবশেষে অবস্থান বিক্ষোভ ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা আমরা দেখতে পেলাম না। তো আমরা আপাতত শুরুতেই 3 দিন অবস্থান বিক্ষোভের মাধ্যমে প্রশাসন প্লাস সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, যাতে আমাদের এই বেতন বৃদ্ধিটা সবার সমানভাবে একই হারে হয় এবং পরবর্তীতে কি সিদ্ধান্ত হবে সেটা আমরা 3 দিন যাওয়ার পরে আমাদের যে ঐক্যমঞ্চ কুচবিহার থেকে কলকাতা অবধি সবার সঙ্গে আলোচনা করে সেটা একটা সিদ্ধান্ত বৃহস্পতিবারের পরে আমাদের হবে, আমরা আগামীতে কি কর্মসূচি নিব। এর মধ্যে যদি আমাদের এই বেতন বৃদ্ধিটা হয়ে যায় সবার কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর মেকানিক্সের, তাহলে আমরা হয়তোবা সিদ্ধান্ত নিয়ে এটাকে আমরা এখানেই থামিয়ে দিব, স্থগিত করব। কিন্তু যদি না হয় তাহলে তো আমাদের পরবর্তীতে অন্য চিন্তাধারা করতে হবে সবার সঙ্গে আলোচনা করে যে কি করলে আমাদের, কেননা এইভাবে করে একটা শ্রেণীর মানুষের বেতন বৃদ্ধি হচ্ছে, একটা শ্রেণীর মানুষের বেতন বৃদ্ধি হচ্ছে না, এইভাবে তো চলা যায় না।
আমরা যখন 2014 সনে এখানে কাজে যোগদান করি, তখন আমরা contractual conductor, contractual driver, mechanic একসাথে জয়েন করেছি এবং একই বেতনে। যেহেতু চালকদের বেতনটা বৃদ্ধি হয়েছে, কন্ডাক্টর আর মেকানিক একসঙ্গেই কাজ করি একই সংস্থায়, আমাদের সাথে যেন কন্ডাক্টর এবং মেকানিক এদেরও বেতনটা বৃদ্ধি হয়। যেহেতু বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, চলা যাচ্ছে না, এই যে সামান্য টাকা আমরা পাই এটা দিয়ে আমরা সংসার প্রতিপালন করতে পারছি না।